চলে এসেছি উচ্চ মাধ্যমিক ভূগোলের দ্বিতীয় পার্ট SAQ সিরিজের, যেটা আমাদের চলছিল। প্রথম পার্ট তোমরা দেখেছো, প্রচুর ছাত্রছাত্রী সেখানে কমেন্ট করেছো, তোমরা অনেকেই চাইছো দাদা নেক্সট পার্ট কবে আসবে। চলে এসেছে তোমাদের জন্য নেক্সট পার্ট, যাতে তোমরা উচ্চ মাধ্যমিক ভূগোলে একশোকে একশো টার্গেট রাখতে পারো। এবং আগের ভিডিওতে আমি তোমাদের কাছে তিনটে প্রশ্ন করেছিলাম, যা সঠিক উত্তর মোটামুটি দুজন দিয়েছো। আমি দুজনের নাম প্রত্যেক ভিডিওতে অ্যানাউন্স করব। প্রথম জন যে দিয়েছো তার নাম হলো শামিমুদ্দিন। তুমি তোমার নামটা লেখোনি যদিও, আমি তোমাদের এখান থেকে দেখছি। তুমি প্রশ্নের উত্তর দিয়েছো, খুব ভালো লেগেছে, খুব সুন্দরভাবে লিখেওছো, বেশ। দ্বিতীয়জন দিয়েছো দীপ কুমার ঘোষ, পশ্চিম মেদিনীপুর থেকে। তোমার কমেন্টটাও আমি পড়েছি, সেটাও খুব ভালো হয়েছে। তোমরা আজকের এই ভিডিওতে অবশ্যই যে প্রশ্নগুলো করব সেগুলোও কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে দুজনকে আমি চুজ করব তার এবং তাদের নাম আমি ইউটিউব চ্যানেলে ঘোষণা করব, ঠিক আছে? এটা তোমাদের ভালোও লাগবে। তো চলো আজকে আমরা শুরু করি পনেরোটা SAQ সিরিজ। পনেরোটা প্রশ্ন হবে এবং তিনটে প্রশ্ন থাকবে তোমাদের জন্য। দেখো, প্রথম প্রশ্ন, অনুগামী নদী কাকে বলা হয়? ঠিক আছে, অনুগামী নদী বলতে দেখো যে সমস্ত নদীগুলো ভূমির ঢাল অনুসারে প্রবাহিত হয়, অর্থাৎ ভূমির ঢাল অনুসারে যে নদীগুলো প্রবাহিত হচ্ছে সেগুলো হচ্ছে অনুগামী নদী, ঠিক আছে। অনুগমন মানে হচ্ছে বিশেষ করে ঢালকে অনুধাবন করছে, যেমন গঙ্গা। খুব ইজি প্রশ্ন। দ্বিতীয় দেখো, জাফরিরূপী নদী নকশা বা জাফরিরূপী জল নির্গম প্রণালী কাকে বলা হয়? দেখো, জাফরিরূপী বলতে ছবিতে তোমরা দেখতেই পাচ্ছ, স্ক্রিনে আমি ছবি দিয়ে দিয়েছি। প্রধান নদীর সঙ্গে যখন বিপরা, পুনর্ভবা এই সমস্ত নদীগুলো প্রায় সমকোণে এসে মেশে, ঠিক আছে, এবং জাফরি আকৃতির ভূমিরূপ তৈরি করে বা নদী নকশা তৈরি করে, এবং যে সমস্ত উপনদীগুলো রয়েছে সেগুলো সম্মিলিতভাবে এসে যখন মিশবে মোহনার কাছে এসে বা উপনদীর কাছে এসে বা সরি অনুগামী নদীর কাছে এসে প্রায় সমকোণে মিলিত হয়, সেটাকে হচ্ছে জাফরিরূপী নদী নকশা। এগুলো হচ্ছে বিশেষ করে অ্যাপেলেশিয়ান উচ্চভূমিতে এই ধরনের নদী নকশা দেখতে পাওয়া যায়। দেখো পেডোলজি, পেডোলজি হচ্ছে মৃত্তিকা বিজ্ঞানের একটা শাখা, যেখানে মৃত্তিকার ধর্ম, উৎপত্তি, রং এসব নিয়ে আলোচনা করা হয়, সেটাকে বলা হচ্ছে পেডোলজি, ঠিক আছে। এলুভিয়েশন, এলুভিয়েশনের ক্ষেত্রে কি হয় দেখো, মৃত্তিকাতে এ স্তর থেকে বি স্তরের দিকে জৈব পদার্থ, খনিজ পদার্থ এগুলো স্থানান্তরিত হয়ে নিচের দিকে নেমে আসে। এই যে নেমে আসার প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে এলুভিয়েশন, ঠিক আছে। পরের প্রশ্ন, মৃত্তিকার ক্যাটেনা বলতে কি বোঝো? দেখো, মৃত্তিকার ক্যাটেনা বলতে কোনো পাহাড়ের পার্বত্য ঢাল রয়েছে, সেই ঢালে দেখা যায় যে একই জলবায়ু, একই আদিশিলা, কিন্তু পাহাড়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মৃত্তিকা সৃষ্টি হচ্ছে। একই পাহাড়ের ঢাল কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মৃত্তিকা সৃষ্টি হচ্ছে, এই জিনিসটাকে বলা হচ্ছে মৃত্তিকার ক্যাটেনা। পরের প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন হলো রেগোলিথ কি? দেখো রেগোলিথ হচ্ছে বিশেষ করে যখন আবহবিকারের ফলে, আবহবিকারের ফলে কি হয়, শিলাগুলো চূর্ণ বিচূর্ণ হয়। এই চূর্ণ বিচূর্ণ হওয়ার ফলে মৃত্তিকার ওপরে একটা স্তর সৃষ্টি করে, যে স্তরটাকে বলা হচ্ছে রেগোলিথ, এবং এই রেগোলিথ আস্তে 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 মৃত্তিকায় পরিণত হয়। ঠিক আছে, পরের প্রশ্ন পেডন। দেখো পেডন শব্দটা একটা গ্রিক শব্দ থেকে এসেছে, যার মানে হচ্ছে মাঠ, ফিল্ড। ঠিক আছে, অ্যাকচুয়ালি পেডন জিনিসটা হচ্ছে মৃত্তিকার ত্রিমাত্রিক গঠন। ত্রিমাত্রিক বলতে মৃত্তিকার দৈর্ঘ্য, মৃত্তিকার প্রস্থ, মৃত্তিকার গভীরতা, এই বিশিষ্ট যে ত্রিমাত্রিক একক সেটা হচ্ছে পেডন। ঠিক আছে, পরের প্রশ্ন প্রতীপ ঘূর্ণবাত কি? প্রতীপ মানে অ্যাকচুয়ালি বিপরীত, ঘূর্ণবাতের যেরকম ছিল পড়েছ সংজ্ঞা, ঘূর্ণবাতের বিপরীত অবস্থা। যেমন ঘূর্ণিবাতের কেন্দ্রে কি থাকে? নিম্নচাপ, কিন্তু প্রতীপ ঘূর্ণিবাতের মানে কেন্দ্রে থাকে উচ্চচাপ, অর্থাৎ প্রতীপ ঘূর্ণবাতের কেন্দ্রে উচ্চচাপ থাকে এবং বাইরে নিম্নচাপ থেকে বায়ুটা কেন্দ্রের দিকে ছুটে আসে, উচ্চচাপ কেন্দ্রের দিকে ছুটে আসে, বা সরি ভুল বললাম, বাইরে থেকে নিম্নচাপ উচ্চচাপ থেকে বাইরের দিকে যায়। দেখো ছবি দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে হাই প্রেসার, ঠিক আছে, বাইরে আসে মনে করো লো প্রেসার, তাহলে কি হবে, বায়ুটা এখান থেকে এদিকে যাবে, কেন্দ্র থেকে বাইরের দিকে বিক্ষিপ্ত হবে। এই যে বাইরের দিকে বিক্ষিপ্ত হচ্ছে এটা হচ্ছে প্রতীপ ঘূর্ণবাত, আর যখন বাইরের থেকে কেন্দ্রের দিকে আসবে সেটা হচ্ছে ঘূর্ণবাত। বোঝা গেছে আশা করছি। এবার দেখো এল নিনো কি? এল নিনো হচ্ছে অ্যাকচুয়ালি কথার অর্থ হচ্ছে দুরন্ত বালক, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে পশ্চিম উপকূলে প্রায় ওই ডিসেম্বর মাস নাগাদ এক ধরনের উষ্ণ সমুদ্র স্রোত আসে। এই উষ্ণ সমুদ্র স্রোতটিকে বলা হচ্ছে এল নিনো। ঠিক আছে, জেট বায়ু কি? জেট বায়ু বিশেষ করে এমন একটা বায়ু যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই যে জেট প্লেনগুলো চলাচল করছিল সেই জেট প্লেনের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। ঠিক আছে, এবং উচ্চ ট্রপোস্ফিয়ারের প্রায় নয় থেকে বারো কিলোমিটার উচ্চতায় যে বায়ুটা পশ্চিম থেকে পূর্বে যায় এবং একটা আঁকাবাঁকা পথে অর্থাৎ এইভাবে সর্পিলাকারে প্রবাহিত হয়, তখন সেটাকে বলা হচ্ছে জেট বায়ু। পরের প্রশ্ন মোনেক্স কি? মোনেক্স অ্যাকচুয়ালি এটা বলা হচ্ছে মনসুন এক্সপেরিমেন্ট, অর্থাৎ মৌসুমি গবেষণা। মৌসুমি বায়ু সংক্রান্ত যে গবেষণার যে কার্যক্রম স্থির করা হয় সেই কার্যক্রমটিকে বলা হচ্ছে মোনেক্স। পুরো নামটি হচ্ছে মনসুন এক্সপেরিমেন্ট, মৌসুমি গবেষণা। ঠিক আছে, পরে ঘূর্ণিবাতের চক্ষু, ইংলিশে বলা হয় I of cyclone, ঠিক আছে। অর্থাৎ ঘূর্ণিবাতের কেন্দ্রস্থল, যে কেন্দ্রস্থলের ব্যাস কত থাকে, দশ থেকে বারো কিলোমিটার। এই কেন্দ্রস্থলে কোনো রকম বেশি ঝড় বৃষ্টি প্রায় হয় না বললেই চলে, অর্থাৎ শান্ত আবহাওয়া থাকে ঘূর্ণিবাতের কেন্দ্রের অংশটা, সেটাকে বলা হচ্ছে ঘূর্ণিবাতের চক্ষু, ঠিক আছে। অক্লুডেড সীমান্ত, অক্লুডেড সীমান্ত অ্যাকচুয়ালি দেখতে পাওয়া যায় নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পঞ্চম পর্যায়ে। এই পর্যায়ে এসে কি হয়, শীতল যে বায়ুটা সেটা দ্রুত অগ্রসর হয় এবং আস্তে আস্তে উষ্ণ বায়ুটাকে ধীরে মানে ধরে ফেলে বা অতিক্রম করে এবং যে সীমান্তের সৃষ্টি করে সেটাকে বলা হচ্ছে অক্লুডেড সীমান্ত। আর স্পেলিংটা একটু ভুল হয়েছে, সরি ফর মিস্টেক, সীমান্ত হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ফোর ও ক্লক রেন, অর্থাৎ এই ফোর ও ক্লক রেন দেখতে পাওয়া যায় নিরক্ষীয় অঞ্চলে। সেখানে কি হয়, বেশিরভাগ দিনই বৃষ্টিপাত হয় এবং এই বৃষ্টিপাতটা অনেক সময় বিকেল চারটের সময় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়, এটাকে বলা হচ্ছে ফোর ও ক্লক রেন, ঠিক আছে। এবং এই বৃষ্টিপাতটা কিন্তু পরিচলন বৃষ্টিপাত, ঠিক আছে। নেক্সট আইটিসিজেড কি, পুরো নাম হচ্ছে ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে অ্যাকচুয়ালি কনভার্জেন্স জোন, অর্থাৎ নিরক্ষরেখার উভয় দিকে, এটা নিরক্ষরেখা জিরো ডিগ্রি, এর উভয় দিকে পাঁচ থেকে দশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ুটা দুদিকে এসে মিলিত হয়, ঠিক আছে। দুদিকে এসে এরকম করে মিলিত হচ্ছে। এই যে মিলিত হচ্ছে, এই মিলিত হওয়ার জন্য এই জায়গাটাকে বলা হচ্ছে আইটিসিজেড, অর্থাৎ ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোনস। পনেরোটা প্রশ্ন উত্তর বলে দিলাম, ভালো করে পড়ে নাও এবং আশা করছি আমার ভিডিও যারা সম্পূর্ণ দেখবে, একবার করে দুবার করে যদি দেখে নাও, দেখবে প্রশ্নগুলো তোমার এখানেই মুখস্থ হয়ে গেছে, তোমাকে আর বই পড়তেই হচ্ছে না। কাজেই এই ভিডিওগুলো অবশ্যই তোমরা শেয়ার করো, তার সঙ্গে কমেন্ট অবশ্যই প্রয়োজন। কমেন্ট যত দেখবো তোমরা কমেন্ট করছো পরবর্তী পার্টের জন্য বা অ্যান্সার দিচ্ছ, আমি তত তাড়াতাড়ি তোমাদের জন্য তৃতীয় পার্ট আনতে আরও বেশি আগ্রহী হব। এরপর চলে এসছে তোমাদের জন্য প্রশ্ন, তোমরা অবশ্যই কমেন্টে উত্তর দেবে। প্রথম প্রশ্ন থাকছে তোমাদের জন্য এনসো, ইএনএসও পুরো কথাটি কি, দ্বিতীয় সোলাম কি, তৃতীয় মৃত্তিকার পরিলেখ কি। খুব সহজ প্রশ্ন, সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো এবং উত্তর দেওয়ার পরে নিজস্ব নাম এবং ডিস্ট্রিক্টের নাম অবশ্যই লেখার চেষ্টা করবে। তো আশা করছি তোমরা সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং অবশ্যই উত্তর দেবে। যদি তিনটে না পারো, দুটো পারো, দুটোই উত্তর দাও, উত্তরটা দাও, তোমাদের জন্য খুব ভালো হবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওগুলো প্লিজ তোমার বন্ধু বান্ধবী কাছে অবশ্যই শেয়ার করে দিও। তার সঙ্গে যদি তুমি আমাদের চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভূগোল সংক্রান্ত পরবর্তীকালে আরও কাজে লাগবে তোমার এই ভিডিও দেখে বা পরবর্তীকালে আমাদের চ্যানেল থেকে অনেকটা হেল্প পাবে। আশা করছি পরবর্তী পাঠ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, যদি তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকে। এখানেই শেষ করলাম, ধন্যবাদ।